Welcome back দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি the cricket শোতে। ফ্রিতে প্রশ্ন এবং মন্তব্য সবকিছু নিয়ে কথা। প্রথম যে মন্তব্যটা করেছেন রাকিবুর রহমান তুষার, তিনি বলেছেন, হ্যাঁ অনেক বড় কমেন্ট, বাট ইম্পর্টেন্ট ইস্যুজ আছে।
বিশাল কমেন্ট,
<laughs> আপনারা কি আমার সঙ্গে একমত যে তামিমের সাথে একমত কিনা, বিপিএল এর দল বাড়ানোর বদলে কমালে কেমন হবে, দেশি খেলোয়াড় কি আজও দলগুলোতে সুযোগ পাবে কিনা বলছেন মনে হয়, নাকি এমন করা উচিত আটটি দল করে প্রত্যেক বিদেশি ও দেশি আইকন খেলোয়াড়দের আর্থিক সহযোগিতা করা, কোনটি ভালো হবে? আমার মতে বিসিবি আইপিএল বা পিএসএল দেখে কিছু শেখা উচিত, না হয় এর থেকে ভালো আরও কিছু করা দরকার। আশা করি ভবিষ্যতে ভালো কিছু দেখতে পাবো। বিপিএল থাকবে বিশ্বের এক নম্বর টুর্নামেন্ট, ফ্যান হিসেবে তিনি সেটা চাইছেন। দেখুন, পিএসএল, আইপিএল, বিগ ব্যাশ শেখার তো শেষ নেই, ওগুলো অনেক বড় টুর্নামেন্ট হয়ে গিয়েছে, কিন্তু বিপিএল এর হিস্ট্রি তো অনেক পুরনো। একটা সময় কিন্তু আইপিএল এর পরে সেকেন্ড বেস্ট টুর্নামেন্ট, বা দেখুন ভালো ভালো প্লেয়ারও এসেছে এবং এক্সাইটিং ম্যাচ হয়েছে। তো এখন এসে এমন সময় এসেছে যে পিএসএল এর কাছ থেকে আমাদের শিখতে হবে, তারা অনেক এগিয়ে গিয়েছে। সুপার স্ম্যাশের কাছ থেকে শিখতে হবে, কয়েকদিন পর বলবে বলবে এসএ টি টোয়েন্টি আইএল থেকে শেখো। আমরা শিখতেই থাকবো শুধু, নাকি এবারে একটু গ্রো করারও সুযোগ নিশ্চয়ই এসছে?
মানে শেখার শেষ নাই। না রাফি, আমার মনে হচ্ছে যে হুট করে রমিজ রাজার একটা কোট মনে পড়লো। তিনি একবার বলেছিলেন যে মানে পিএসএলটা, তখন তিনি পিসিবি প্রেসিডেন্ট ছিলেন, যে একটা বল গড়ানোর আগে মানে পিএসএল এর অনেকটা খরচ উঠে গেছে তার।
ওকে,
তার মানে আর্থিক দিকটা তাদের ঠিকঠাক, তার শেখার শেষ নেই, এটাই সবচেয়ে বড় আক্ষেপ। তবে দল যদি কমানো হয় সেক্ষেত্রে আমার মনে হচ্ছে পেমেন্ট ইস্যু বা কোয়ালিটি ক্রিকেটার অনেক বেশি থাকবে, এটা একটা দিকও হতে পারে।
হুম হুম, সেটা একটা বিষয়, হ্যাঁ
আর মানে দর্শক হিসেবে যে ওনার চাওয়ার শেষ নাই যে এক নম্বর ফ্র্যাঞ্চাইজি লিগ হওয়া, সেটা অবশ্যই একটু কঠিন।
অবশ্যই।
আর